তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে, একটি নতুন তিরিশের সীমানপুর পূর্ব বর্ধমানের ভোলানাথ সাউন্ডের। তো দেখতে পাচ্ছ বক্স লোড হয়ে গেছে, সব রেডি, কিছুক্ষণের মধ্যেই সাউন্ড চেক শুরু হবে। ডিজি এলেই বক্স লোড হয়ে গেছে। ভোলানাথ সাউন্ড সীমানপুর পূর্ব বর্ধমান, আজ কিছুক্ষণের মধ্যেই সাউন্ড চেক হবে। ডিজি এলেই সব রেডি হয়ে গেছে। ভোলানাথ সাউন্ড সীমানপুর পূর্ব বর্ধমানের নতুন তিরিশ স্পিকার, নতুন বক্স, আজ সাউন্ড চেক হচ্ছে সীমানপুর শেতলাতলায়। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box Jagat, Bangla box জগৎ রিলেটেড ভিডিও দেখে নাও। ব্যাকপিট লুক, ডিজাইনটা একদম নতুন। আজ সাউন্ড চেক হচ্ছে সাতটা হাজারে সীমানপুর পূর্ব বর্ধমানের ভোলানাথ সাউন্ড, সব রেডি। তো চলো ভিডিওটা দেখে নাও।